একটা রান্নার প্যানে চিকেন ব্রেস্টের মাংস নিয়ে নিয়েছি, হাড় বাদে। তারপর নিয়েছি লবণ, আদা রসুন দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। কয়েকটা গোলমরিচ দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে একদম ঝুরো ঝুরো করে নিয়েছি। চুলাতে প্যান বসিয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণ নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন পেস্ট, আদা পেস্ট। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি আদা রসুনের গন্ধটা দূর হওয়া পর্যন্ত। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে চাট মশলা ব্যবহার করেছি, সয়া সস, আর দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটাকে কষানোর জন্য। লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন আবারও নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি সেই চিকেনগুলোকে। চিকেনগুলো দেওয়ার পর খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলার সাথে খুব ভালোভাবে চিকেনগুলো মিশে যেতে পারে। এখন দিয়ে দিয়েছি ম্যাশ করা আলু। এখানে আমি 1 কাপের মতো আলু দিয়েছি। আবারও নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। আবারও নেড়ে চেড়ে সবকিছু মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো সস একটু বেশি পরিমাণ আর বিট লবণ, তাহলে টেস্টটা আরও ভালো আসবে। আবারও নেড়ে চেড়ে একটা পাত্রে আনলোড করে নিয়েছি। হাতে তেল মেখে নিচ্ছি। এখন শেপ দিয়ে নিচ্ছি, গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি, চপের মতো করে সবগুলো শেপ দিয়ে নিয়েছি। এখন একটা ডিম ফেটিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। ডিমের মধ্যে দিয়ে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো একই রকমভাবে কোট করে নিচ্ছি। চিকেনের এই চপগুলো ডিপ ফ্রিজে অনেকদিন ধরে সংরক্ষণ করা যায়। আমি একটা টিস্যু বিছিয়ে তার উপর রেখেছি, আরও একটা টিস্যু দিয়ে তারপরে এইভাবে রেখে দিচ্ছি ডিপ ফ্রিজে। কিছু ভেজে দেখিয়ে দিচ্ছি। ভাজতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না, কারণ সবকিছু কুক করা ছিল। একটা ভেঙে শেয়ার করছি, দেখেন ভেতরটা কত সুন্দর, খেতে যে কি মজার হয় মাশাআল্লাহ।